আরে বলদ, আগে যেতা হরতাম হেতা।
হেতা কি?
আরে বলদ, চুরি। বহুত দিন হইছে রে, কোনো চুরি টুরি হরি না। আগের বার চুরি করতাম গেছিলাম, বেটেতে ধরে এমন জুতার বাড়ি দি যাও করে ফুটকিটা দুই ফালটা বানালাইছে। ফুটকির আডিটা অনবিশ করে অনেক ককেরতাম।
উস্তাদ, ফুটকির আবার আড্ডি থাকে?
এই, বেশি কথা কস, আমি যেটা কইছি এটা ওই।
উস্তাদ, একটা তাজা খবর আছে। সাফির বাইত বেললে একটা ডায়মন্ড পাইছে কোটি কোটি টাকা। আইন এটা চুরি করি, একবার যদি এটা চুরি করতারি তাহলে সারা জীবন বইয়া খাইতারাম।
হরে ঠিকই কইছ, লস হলো তেল চেল মাইকা যাই।
এই যে ডায়মন্ডটা পাইছি, ডায়মন্ডটা ধর। যদি ডায়মন্ডটা হারায় তবে চাকরি খাওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা, আপনি চিন্তা করুন না যে আপনার ডায়মন্ড রক্ষার দায়িত্ব আমার। ডায়মন্ডটা দিয়ে গেল, ডায়মন্ডটা যদি কিচ্ছু হয় আমার সারি যাইবো গা। ডায়মন্ডটা তুই এনো যত্ন হইবা। আমার কনস্টেবল দুইটা যে কই গেল? এ কনস্টেবল, কনস্টেবল!
কি হয়েছে স্যার? কি হয়েছে স্যার? গলা ফাঁকা এত জুতে ডাক্তার শুন কেন স্যার? কি হয়েছে?
তোরা তো কিছুই খোঁজ খবর রাখস না, কই যে গেছস গা? এনে যে আমার কোটি টাকার একটা ডায়মন্ড দিয়ে গেল, এটার দেখাশোনা করুন লাগবো। তোরা দুটো একটু দেখিস, আমি গইরাই। এটা যদি হারায় আমার সারি যাইবো গা, আমার সারি যাইলে গা তখন সারি না, আমার তো 2 মিনিটের ব্যাপার না। আমি একটু গইরাই, তোরা ডায়মন্ডটা দেখাশোনা করিস।
স্যার যে একটা দায়িত্ব দিয়া গেল, এটা দায়িত্ব আমার লাগা কিচ্ছু না। লো একটা ঘুম দিয়া লই যাওয়ার হইব, পরে দেওয়া যাবে না, বুঝছস? একটা ঘুম দিয়া।
হ, তুই ঠিকই কইছস, তো ল একটা ঘুম দিয়া লে।
আয় করি।
কি কি?
আরে বলো, আগে যেতা হরতাম হেতা।
হেতা কি?
আরে বলো, চুরি।
ও চুরি, আমি তো আবার ভাবছিলাম অন্য কিছু, তাই চুরি করি। উস্তাদ, হি যে দেখুন চকচকা ডায়মন্ড।
তে আয় লয়ে যাই গা।
ওই যে দেখুন তারাও ঘুমাইতাছে।
আল্লাহ, আমার চাকরির কি হইব? ডায়মন্ড চুরি হয়ে গেছে গো। আল্লাহ, আমার চাকরির কি হইব? আল্লাহ।
তে ল, স্যার আর আমরা জায়গা নাইলে আমার জীবন মাইরা দিব।
অনেক সুন্দর পারছি রে, এলা ডায়মন্ডটা খুললা দেই কেমন, নেওয়া তো বেচুনো লাগবো।
উস্তাদ, এটা আবার কেমন ডায়মন্ড? এটা দিয়ে মাটির দক্কা।
ধ্যাৎ, এত কষ্ট করে চুরি করলাম, যারা দিয়ে এটা মাটির দক্কা। ধ্যাৎ, ধর।